হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে বুধবার, এখন বাজে হচ্ছে পাক্কা দশটা চার বাজে। তো যাই হোক, ছেলের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন ওকে তাড়াতাড়ি নিচে নিয়ে যাব, তাই না বাবা? আজকে ওকে স্নান করিয়ে দিলাম ভালো করে, দুদিন স্নান করেনি। স্কুল যাবোই না, স্কুল না গেলে হবে। তো আজকে ওয়েদারটা একটু ভালো আছে, আজকে আবার রোদ আছে। কালকে তো যা সাংঘাতিক লেভেলের কুয়াশা ছিল বলার না, বাট আজকে আছে হচ্ছে একটুখানি হালকা রোদ। তো চলো ছেলেকে আপাতত এখন আগে স্কুলে পাঠাই, তারপরে তখন একে একে সব কাজকর্ম শুরু করব। তো আমাদের এখানে যে কীর্তন তো চলছেই, আজকে নিয়ে তিন দিন, আজকে তিন দিন রানিং চলছে এখনও অবধি। তো চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কি নিয়েছো মুজা? ওরে বাবালে, চলো টাটা বাবা, এই টাটা টাটা। বাপ রে বাপ, ওর আজকে থমকিয়া থমকিয়া ওকে এদিক দিয়ে এখন দেখি থমকিয়া থমকিয়া করতে করতে যাচ্ছে স্কুল। কমলা নৃত্য করে কই রে। টাটা বাবা, tata, bye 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 bye. আজকে আর শুনছে না। তো কাজকর্ম সব কিছু হলো কমপ্লিট, একটু পেপারও পড়েছিলাম, তো একটুখানি ছাতু খেয়েছিলাম, বাট এখন খিদে পাচ্ছে আবার। তো চলো এখন একটুখানি ভাতই খেয়ে নিই, তারপরে তখন স্নান টান করবো। আর এখন মানে ঘুগনি রান্না হচ্ছে, তো ঘুগনিটা খাবো হচ্ছে পরে, মুড়ি ঘুগনি খাবো দুপুরবেলা। তো আজকে খাবার দাবার একটুখানি গন্ডগোল হয়ে গেল, দুপুরের খাবারটাই আমি হচ্ছে এখন খাবো, ভাত এখনই খেয়ে নেবো। তো সারাদিনে আমি একবারই ভাত খাই, তো সেটাই এখন খেয়ে নেবো। চলো যাই নিচে। তো এখানে এই যে ভাত নিয়ে নিয়েছি, তো ঘুগনিটাও হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম সকালে খাবো, কিন্তু সকালে খাওয়া হয়নি, রান্নাই হয়নি, আর কি খাবো। যাই হোক, ঘুগনি হলো এতক্ষণে। এদিকে আছে মাছের তরকারি করতে বলেছে, এখানে যে আলু সেদ্ধ আছে, এখানে আবার এগুলা দেখি কি জানি, এদিকে যে ডাল। চলো খাই। আসলাম এখন হচ্ছে ছাদে, এখন একটুখানি একটা মোয়া খাচ্ছি, মুড়ির মোয়া আমার তো খুবই পছন্দের। মুড়ির মোয়া, চিড়ার মোয়া আর হচ্ছে খুইয়ের মুড়কি। তো আমার সঙ্গে সঙ্গে ছেলেও এখন খুব খাওয়া শুরু করেছে মুরগি। যাই হোক, এদিকে এই যে ওয়াশিং মেশিনে একটা ব্ল্যাঙ্কেট ঢুকিয়ে দিয়েছি। ও হাঁপিয়ে গেলাম একবারে, নিচতলা থেকে তিনতলায় আসলে হাঁপিয়ে যাই একদম। আর এদিকে এই যে নতুন ফুল গাছগুলো লাগিয়েছে, এগুলো ফুলও হয়েছে।
খুব সুন্দর ফুলগুলো হয়েছে। এখনও মনে হয় গাঁদা ফুলটা লাগানো হয়নি, গাঁদা ফুলের চারা আনেনি, তারপরে গাঁদা ফুলও লাগানো হবে। তো আজকে যেটা প্লাস পয়েন্ট, এই যে আজকে একটু সূর্যের আলো রয়েছে, বাপরে বাপ, নাহলে কালকে যা ঠান্ডা ছিল, মানে আমাদের যখন বিয়ে হয়েছিল, আমাদের বিয়ের ডেটে এরকম ঠান্ডা ছিল না কালকে, গতকাল যেরকম ঠান্ডা ছিল, বাপরে বাপ, ওই ঠান্ডাতে যদি আমাদের বিয়ে হতো আমি তো অবস্থা খারাপ হয়ে যেত। কারণ বিয়েতে যে পরিমাণে স্নান করানো হয়, স্নান করতে করতে অবস্থা খারাপ। তখন একটুখানি রোদরে থাকি, তারপরে তখন নিচে যাব। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন এই যে একটুখানি কফি বানাচ্ছি, ছেলের খাওয়া হয়ে গেল, ওকে আজকে খেলো হচ্ছে লিকার চা আর বিস্কিট। তো আমি এই যে কফি বানাবো, আর তারপরে হচ্ছে করব খিচুড়ি। আজকে খিচুড়ি খাবো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে বাইরে, বীভৎস ঠান্ডা। খিচুড়ি, বেগুন ভাজা। তো এই যে ছেলে, কি খাচ্ছিস রে? বাসি রুটি? হ্যাঁ বাসি রুটি খা তুই, বাসি রুটি খাচ্ছে। ঠিক আছে চলো কফিটাকে বানিয়ে খেয়ে নিই তাড়াতাড়ি। তো এখন এই যে খিচুড়ি বসাবো, এখানে চাল আর ডালটা একদম ধুয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে সবজির মধ্যে নিয়েছি, এটাকে যে কি বলে, আমি তো বলি ওলকপি, ওলকপি। এখানে বিনস নিয়েছি, এদিকে পেঁয়াজ লঙ্কা, আর এদিকে আলু দিয়েছি, এগুলো দিয়ে করবো খিচুড়িটা। আর তার সাথে করবো গরম গরম বেগুন ভাজা। তো এবার এখানে এই যে ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, একটু পাঁচফোড়ন, তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা। চলো এখন আমি সবজিটা দিয়ে দেই, দিয়ে ভালো করে কষিয়ে নেই। আর ছেলে এদিকে যে চেঁচামেচি করছে, ভাই আসবে একটু পরে। তো এদিকে এই যে সবজিগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নিই। আর এদিকে বাপরে বাপ, ওদিকে ফিতা দিয়ে মাপাচ্ছে, ওর বডি মাপাচ্ছে, কি কি যে করছে ও। মানে ওর বন্ধু দাদা আর এই যে ওর ঝুম্পা ঠাম্মি এসছে, আর এই যে ফিতা দিয়ে মাপ দিবে, মাপো মাপো, বাহ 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 বাহ,
কত হইল গো?
Very good.
কত ইঞ্চি হইল? কত ইঞ্চি? থার্টি টু না forty five? Forty five.
Forty five, বাপরে বাপ কি অবস্থা।
তোমাকে
আমাকে তো চালটা আমি দিয়ে দিলাম, এবার ভালো করে একটুখানি কষিয়ে নিই, তারপরে তখন এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দুটো সিটি মারবো, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, এই যে বসিয়ে দিলাম সিটি দেওয়ার জন্য, এখন দুটো সিটি হয়ে যায়। তো এদিকে এই যে আমি বেগুন ভেজে নিচ্ছি, এদিকে এই যে পাঁপড়ও ভেজেছি, আর ভাই ওদিকে আসছে, হচ্ছে মাংস নিয়ে আসছে, চিকেন নিয়ে আসছে। তো আমরা চিকেন দিয়ে খিচুড়ি দিয়ে আজকে খাওয়া দাওয়া করব। আর তার সাথে হচ্ছে এই যে বেগুন ভাজা, শীতের দিনে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা দারুণ লাগে খেতে। এটা হোক এদিকে, আর এদিকে খিচুড়িটাও হচ্ছে, হতে থাক। আমার এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আর এদিকে খিচুড়িটাও প্রায় হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে এই যে মাংস পাঠিয়েছে মা, আর এই যে ভাইও চলে এসছে। এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আমরা শুয়ে পড়েছি। কোথায় রে? আরে কোথায় গেল? কোথায় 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 রে? তো আমরা এই যে শুয়ে পড়েছি। তো চলো আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আরে দুষ্টুলিপনার শেষ নেই, দুষ্টুলিপনার শেষ নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।